বন্ধুগণ, অ বন্ধুগণ, সবাই রে গুড মর্নিং। আর আজকে আমি আমার ভিডিওটা একদম সকালবেলা থেকেই শুরু করলাম। ঘুম থেকে ওঠার পরেই মায়ে কইছে, এত দেরিতে ঘুম থেকে উঠছো, এদিকে দেখ জলে কিতা হইছে। আমি বললাম কিতা হইছে? কইল জল। এখানে হওয়ার পরে তো দেখি মাই গো মাই, আমরা পাড়ার তো জলেই জল, কিতা আর কর্ম কিচ্ছু করার নাই। আমি আমার ঘরে আইয়া একটু কাজকর্ম করছি। এখন কাজকর্ম করিয়া একটু পরিশ্রান্ত হয়ে গেছি, কিন্তু বেশি পরিশ্রান্ত হইলে হইতো না। আমি আর আমার ভাই মিলিয়া বাইরে হয়ে গেছি, কারণ আজকে বাবুরে বাইরে হইতে দিছি না, জল তো, তো আমরা দুইজনেই বাইরে হয়ে গেছি। তারপরে এখানে ছোটো ছোটো দুইটা ময়নারে পাইলাম, তার সঙ্গে একটু ফুর্তি করলাম। তারপরে এখানে কাকুয়ে মাছ লইয়া যা কইলো আর কি, জল হইয়া বহুত কষ্ট, যাই হোক কিছু তো করার নাই। তো এখন আই গেছি আমি আর ভাই পুরি খাওয়াত। আর এই যে মধুরিমার উল্টা দিকে একটা দোকান খুলছে, এখানে সত্যি অনেক টেস্টি লাগছে, এটা লাগে তোমরা লোকে শেয়ার করলাম। তারপর যেহেতু বাবার কাছ থেকে দায়িত্ব নিছি আজকে বাজারের, তো আমরা তো বাজার তো করতেই লাগবো, ঠিক না? তো এখানে আই গেছি, এখন বুঝতে পারলাম না কিতা নিতাম, মাছের দাম যত হয় সত্যি সত্যি অত না কম না বেশি, এখন কিতা বুঝিয়া কিতা কইতাম, হতো কোনো সময় বাজারেই করছি না কিচ্ছু না। এখন তো এরকম ভাব দেখাইতে লাগবো যে আমরা সব কিছু জানি না, নাইলে তো আর শেষ। তারপর এখানে দেখো ছোটো ছোটো মাছ লইছি, এটা লই লাইছে আমার মিনির লাগিয়া পঞ্চাশ টাকার মাছ লই লাইছে, অনেকটা দিলাইছে দাদাই। তারপর এখানে আমরা ঘরের খাওয়ার লাগিয়া মাছ লইছি, এটা মাছ লইছি না, এটা তোমরা জাস্ট এমনি দেখাইলাম। ঘরের লেগে মাছ লওয়া শেষ, সঙ্গে আমার মিনির মাছ লওয়া শেষ। তো চলো এখন এখান থেকে যাই গিয়া। হঠাৎ মনে হইলো এই আজকে তো বৃষ্টি বৃষ্টির দিন, চলো না একটু চিকেন নেই গিয়া, কারণ চিকেন পকোড়া খাই, মানে কয়েকদিন থেকে খালি মানে কিতা খাইতাম, খালি চিকেন পকোড়া চিকেন পকোড়া খাইতে ইচ্ছা হয়। তো এখান থেকে আমরা লই লাইছি চিকেন, ঠিক আছে। তো চলো এখন আমরা যাই গিয়া। এদিকে দেখো মিশনের সামনে কতটুকু জল, বহুত জল, জল তো জল, এদিকে কোনো দিকে উঁচা কোনো দিকে নিচা, তো বোঝা যায় না জলের লেগে কোন দিকে উঁচা কোন দিক নিচা, বুঝছো? আর এদিকে দেখো এখন আমরা বাসার সামনে আওয়ার পরে আমার বাইরে নামাই দিছে, কইছে এক স্পিডে স্কুট বাইক নিতে গিয়ে আর কি। আমার কাছে আচ্ছা ঠিক আছে। এই দেখো আমরা ঘরের মাছ আনছি, তারপরে চিকেন আনছি আর মিনির মাছ আনছি। এই হইলো আজকে আমরা বাজার। বাবুয়ে বাজার দিকে তো খুশি হয়ে গেছেন, বুঝছো? তারপর বারবার জিজ্ঞেস দাম দর করছোস নি না একদমে আনি লাইছিলাম, আরে আমরা দাম দর করছি তো। আচ্ছা যাই হোক, তখন আমি স্নানও করিয়া এখানে আই গেলাম ঠাকুর ঘরে। দেখো আজকে কত ফুল ফুটছে, অনেক ফুল ফুটছে। এখন আমি ঠাকুর দিলাই, ঠাকুর উকুর দিয়া আজকে আমি রান্না করলাম দেখো মুগ ডাল দিয়া লাউ দিয়া। আমার যেখানে জানি লাউ দিয়া ডাল দিয়া বা পেঁপে দিয়া ডাল দিয়া এগুলো খাইতে আমার অনেক ভাল লাগে। তো আজকে এই দায়িত্বটা কিন্তু আমি নিছি মা থাকিয়া। তো এখানে আমি বয়াই দিছি রান্না। আর ওইদিকে দেখো না তোমার সঙ্গে গল্প করতে করতে আমার রান্না কিন্তু শেষ। দেখো কি সুন্দর হয়েছে না, আমার এরকম হালকা পাতলা ডাইল খাইতে ভাল লাগে দেখো। আর আমার মায়ে বানাইলে একটু ঘন ঘন বানায়, তো আমি এরকম মানে পাতলা ডাইলের মধ্যে লাউ দিয়ে খাইতে ভাল লাগে। তো যাই হোক খাওয়া দাওয়া শেষ। হঠাৎ ফোন হইলো যে একটা প্রমোশন ভিডিও আছে যাইতে লাগবো। এখন কিতা করতাম কত, এখন এই জলে দিয়েই যাইতে লাগবো। তো ভাবলাম মনে হয় বিকালবেলা একটু জলটা কম আছে, কিন্তু জল তো আর কমছে না, মোটামুটি কমছে। এই দিকটা দেখো একটু কমছে, কিন্তু বেশি আর কমছে না। কিতা করবো এখন টাকার লেগে তো যাইতে লাগবো না বন্ধুগণ, টাকার নেওয়া কথা। তো এখানে আই গেছি আমি, আইসি সুজনদা আইসে, মামন্দি আইসে, বহুদিন পরে পিন্টু ভাইয়ের সঙ্গে দেখা। তো জানি না আমার পিন্টুরে বহুত মজা লাগে, তাই কর্তা বার্তাগুলা বহুত ভাল লাগে। তো এখানে আই গেছে আমরা, এই দেখো আর সুজনদার অবস্থা দেখো, এই দেখো আমরা এদিকে জলে দিয়ে আইসে না, প্যান্ট উঠাইয়া সেম রয়েছে। এখানে বইয়ে বইয়ে ভিডিও করে, এদিকে আমরাও ভিডিও করে লাইছি, কারণ সুজুকির মধ্যে অনেক কিছু অফার দেওয়া আসলো, তোমরা দেখতে পারো, এটা আলাদা ভিডিও করা আছে, ঠিক আছে। তো এই মোটামুটি এখানে ভিডিও ভিডিও করা শেষ। তো আমরা এদিকে যেন সকালবেলা পুরি খাইছিলাম না এক দোকানে, তো এখানে আই গেছি বিকালবেলা তার সিঙ্গারা বানায়। তো এখানে মা মন্দিরেও সিঙ্গারা দিছি, প্লাস আমার ঘরের লেগেও সিঙ্গারা লই লাইছি আর কি, ঘরে গিয়া খাইমু। তো এখানে মা মন্দিরের লগে ঢং করলাম, একটা ঢং করিয়া ভিডিও বানাইলাম। যাই হোক মা মন্দিরের টাটা বাই বাই করিয়া আমি আমার ঘরে আই গেছি। ঘরে আওয়ার পর মা কইল, এই যে সকালবেলা যে চিকেন আনছিল আনছো সেটা এখন পকোড়া বানা। মা একদম মাই আজকে তো সারাদিন কাজে কর্মে দৌড়াদৌড়িতে গেল, কিছু করার নাই। যাই হোক চিকেন যখন আনছি এদিকে বৃষ্টি পড়ে, তো চিকেন পকোড়া বানাই লাইছি, ঠিক আছে। আর সত্যি চিকেন পকোড়াটা দুর্দান্ত হয়েছে। এখানে আমার মাও বই গেছেন খাইতে, সঙ্গে বই গেছি আমি খাইতে, বাকি বাবু ভাই সবাইরে দিলাইছি। তো এটা লেগে আমি খাওয়া খাওয়াত বই গেছি। তো আর ভিডিও টিডিও করছি না লাস্টে। এখন তখন আমি ভাত খাইলাম। এটা একটা রেসিপি, বাম্পার রেসিপি, এই রেসিপিটা একদিন শেয়ার করবো। যাই হোক আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।